আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ ইমতেহাজ মিয়া। রংপুরে ঐতিহ্যবাহী শ্যামাসুন্দরী খাল দূষণ ও দখল থেকে রক্ষায় বিবাদীগণের ব্যর্থতা সংবিধান ও প্রচলিত আইনের লঙ্ঘন হওয়ায় কেন তা অসাংবিধানিক, বেআইনি এবং বিধি বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে মহামান্য হাইকোর্ট বিভাগ রুল জারি করেছেন। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলা কর্তৃক দায়েরকৃত একটি জনস্বার্থমূলক মামলার প্রাথমিক শুনানি শেষে গতকাল বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বিভাগের ডিভিশন বেঞ্চ এই আদেশ প্রদান করেন। জারিকৃত এই রুলে সিএস জরিপ ও মূল প্রবাহ অনুযায়ী উল্লেখিত খালের সীমানা নির্ধারণের, স্থানীয় বাসিন্দাদের চাষাবাদ ও মৎস্য শিকারের অধিকার সুরক্ষা করতে এবং তাদের জীবন ও জীবিকার মান উন্নয়ন করতে খাল থেকে দখলদার উচ্ছেদ ও দূষণ নিয়ন্ত্রণ করে খালটি পুনরুদ্ধারপূর্বক পূর্বের অবস্থায় ফিরিয়ে এনে যথাযথ সংরক্ষণ করার নির্দেশ কেন প্রদান করা হবে না তাও জানতে চেয়েছেন মহামান্য আদালত। রুল জারির পাশাপাশি মহামান্য আদালত তার একটি কর্মপরিকল্পনা প্রণয়ন এবং তা প্রতিবেদন আকারে আদালতে 3 মাসের মধ্যে দাখিলের নির্দেশ প্রদান করেছেন। ডি নথির ফিচার সম্পর্কে অবহিতকরণ ও কার্যক্রম বৃদ্ধি সংক্রান্ত দিনব্যাপী এক কর্মশালা আজ রংপুর বিভাগীয় কমিশনার কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হচ্ছে। A2I এর প্রকল্প পরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ মামুনুর রশিদ ভূঁইয়া এর সভাপতিত্বে কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন রংপুর বিভাগের বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম। রংপুর অঞ্চলের বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানগণ কর্মশালায় অংশ নিচ্ছেন। প্রান্তিক কৃষকদের সহায়তা ও আর্থিক অন্তর্ভুক্তির জন্য রংপুর বিভাগের নির্বাচিত 52 জন কৃষকের মাঝে 65 লাখের বেশি টাকা স্বল্প সুদে বিনিয়োগের চেক বিতরণ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংকের অর্থায়নে কৃষকদের মাঝে আত্মবিশ্বাস ও আর্থিক সক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করার লক্ষ্যে গতকাল রংপুরের মিঠাপুকুর উপজেলার ভাংনি ইউনিয়ন পরিষদ মাঠে এ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক রংপুরের নির্বাহী পরিচালক রফিকুল ইসলাম। রংপুর নগরীর সালেমা বালিকা উচ্চ বিদ্যালয়ের মেধাবী ও দরিদ্র শিক্ষার্থীদের মাঝে সালেমা মেমোরিয়াল বৃত্তি প্রদান উপলক্ষে গতকাল এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মকবুল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কারমাইকেল কলেজের ইংরেজি বিভাগের অবসরপ্রাপ্ত প্রফেসর মোহাম্মদ তোফায়েল হোসেন। অনুষ্ঠানে সালেমা বালিকা উচ্চ বিদ্যালয়ের 2024 সালের 87 জন মেধাবী ও কৃতি শিক্ষার্থীদের মাঝে 73,000-এরও বেশি টাকা বৃত্তি প্রদান করা হয়। লালমনিরহাট জেলা প্রশাসনের তত্ত্বাবধানে এবং বিসিক আয়োজিত তারুণ্যের উৎসব ও বিসিক উদ্যোক্তা মেলা শুরু হয়েছে। গতকাল বিকেলে লালমনিরহাট কালেক্টরেট মাঠে 10 দিনব্যাপী এ মেলার উদ্বোধন করেন ডেপুটি কমিশনার HM Rakib Haider. মেলায় 69টি স্টলে সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর ও সংগঠন তাদের কর্মকাণ্ড তুলে ধরার পাশাপাশি পণ্য সামগ্রী বিক্রয়ের সুযোগ পাচ্ছেন। কালেক্টরেট মাঠে এ মেলা চলবে আগামী 19 ফেব্রুয়ারি পর্যন্ত।
এখন শুনুন কৃষি সংবাদ। কুড়িগ্রামে জনপ্রিয় হয়ে উঠেছে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে সমলয়ে ধানের চারা রোপণ পদ্ধতি। এ পদ্ধতিতে উৎপাদন খরচ কম হওয়ায় চাষাবাদে লাভের মুখ দেখছেন চাষিরা। জেলার ধান চাষিরা জানান, রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে ধানের চারা রোপণ করার ফলে জমিতে সঠিক মাপে চারা রোপণ করা যায়। এতে একদিকে চারা যেমন কম লাগে, অপরদিকে অল্প সময়ে বেশি জমিতে চারা রোপণ করা যায়। এছাড়া কৃষি শ্রমিকেরও তেমন প্রয়োজন পড়ে না। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্র জানায়, চলতি অর্থবছরে কৃষি প্রণোদনা কর্মসূচির আওতায় চাষিদের মধ্যে রাইস ট্রান্সপ্লান্টার প্রদান করা হয়েছে। এই কর্মসূচির আওতায় জেলার নাগেশ্বরী, রাজারহাট ও ফুলবাড়ী উপজেলায় 150 একর জমিতে প্রাথমিকভাবে সমলয় পদ্ধতিতে ধানের চারা রোপণ করা হচ্ছে। দি মিলেনিয়াম স্টার্স স্কুল ও কলেজ রংপুরের আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গতকাল শেষ হয়েছে। কলেজ মাঠে অনুষ্ঠিত এ প্রতিযোগিতায় প্রধান অতিথি ছিলেন রংপুর সেনানিবাসের 66 পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার এবং the Millennium Stars School and কলেজের প্রধান পৃষ্ঠপোষক মেজর জেনারেল মোহাম্মদ কামরুল হাসান। খেলায় 70টি ইভেন্টে প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। বাংলাদেশ বেতার রংপুর থেকে প্রচারিত স্থানীয় খবর AM, FM band এবং অ্যাপে শোনার পাশাপাশি আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল রংপুর বেতার সংবাদে শুনতে ও দেখতে পাবেন। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।